হ্যালো বন্ধুরা, আজকে বং ফ্যাশনের তরফ থেকে যে ভিডিওগুলো দেখাবো সেগুলো হলো থ্রি পিসের উপরে। এই যে ফুল পাকিস্তানি ওয়ার্ক, ফুল একদম সিকোয়েন্সের ওয়ার্ক পাকিস্তানের উপর যাচ্ছে এটা। আর এটা হলো লং, আপনারা পাইকারি আর খুচরো দুটোই রিটেল দুটো প্রাইসে পেয়ে যাবেন। এটার রিটেল প্রাইস, এই যে লং, এটার রিটেল প্রাইস হলো অনলি 299। হ্যাঁ, 299 এটা রিটেল প্রাইস। এটা রিটেল প্রাইস যাচ্ছে অনলি 799। হ্যাঁ, তো পাইকারির জন্য কন্ট্যাক্ট করে নেবেন, পাইকারির জন্য আরও কমে হবে। যারা পাইকারি নিতে চাইছেন তারা কন্ট্যাক্ট করে নেবেন প্লিজ। আর চলুন থ্রি পিস দেখাতে শুরু করি। বন্ধুরা, তো যেমন কালেকশন দেখলেন, আমার ডামিতে একটা স্যাম্পল দেওয়া আছে। তো আজকে থ্রি পিস দেখাবো, প্রচুর কালেকশন আছে থ্রি পিসের। এটা সোমবার বলতে পারেন, আপনারা হোলসেলে নিতে পারেন। থ্রি পিস আমি হোলসেলেও দিই, রিটেলে দিই। আপনারা যারা জানেন আমার রেগুলার কাস্টমার, তারা আমার দোকান থেকে এসে তো নিয়ে নিই, আর যারা বাড়িতে বসে অর্ডার করেন তাদের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যায়। তো যেটা স্যাম্পল দেখানো ছিল সেটা দিয়েই শুরু করি। হ্যাঁ, সেটার আর একটা কালার দেখিয়ে দিই। এগুলো রিটেল প্রাইস যাবে অনলি 799। হ্যাঁ, রিটেল প্রাইস 799 যাচ্ছে। তো আপনারা বাড়িতে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, যারা এক পিস নেবেন ফ্রি ক্যাশ অন ডেলিভারি। এই যে কি সুন্দর যাচ্ছেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির উপর যাচ্ছে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির উপর 799 অনলি। আপনারা বাড়িতে বসে এক পিসও অর্ডার করতে পারেন। আর যারা হোলসেল নিতে চাইছেন তারা মোবাইল কন্ট্যাক্ট করে নেবেন। হোলসেলে হয়তো ডেলিভারি চার্জটা লাগে, কারণ হোলসেলে সীমিত লাভ জানেনি। তো ইন্ডিয়ার all over India free delivery, এক পিস অল ওভার ইন্ডিয়া যেখান থেকে অর্ডার করবেন ফ্রি ডেলিভারি। তো চলুন, পাকিস্তানি অনেক অনেক পাকিস্তানি স্যুট এসছে, পাকিস্তানি যে ডিজাইন বেরিয়েছে এখন। তো এটার একটা কালেকশন দেখালাম। কালেকশন প্রচুর আছে, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো কিছু কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে এটা যাচ্ছে চারটে কালার, কোন কালারটা দেখাবো বলুন, কোনটা ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে দেখুন। চারটে কালার যাচ্ছে, এটাই খুলি। হ্যাঁ, এটাই আমার বেশি ভালো লাগছে। তো ফুল আপনারা যে চুড়িদারটা দেখতে পাচ্ছেন, এটা ফুল দেখুন, এই যে ফুল সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল সিকোয়েন্সের কাজ করা আছে এটাতে। আর থ্রি পিস যাচ্ছে, এই যে ওড়নাটা যাচ্ছে, পুরো ম্যাচিং ওড়না দেওয়া আছে। আর পেন্সিল প্যান্ট ম্যাচিং, এই যে পেন্সিল প্যান্টেও সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে বোতাম দেওয়া আছে, বোতামে ডায়মন্ড ওয়ার্ক করা আছে, পুরো সিকোয়েন্সের কাজ, মানে ম্যাচিং দিয়ে দিচ্ছে। চারটে কালার, আপনারা বাড়িতে বসে হোলসেলে অর্ডার করতে পারেন, আর বাড়িতে বসে এক পিস ডেলিভারি দিই, ফ্রি হোম ডেলিভারি। তো অ্যাড্রেস আমার লোকেশন হলো, যারা দোকানে এসে মানে ফিজিক্যালি নিতে চাইছেন, মাল দেখে কোয়ালিটি দেখে নিতে চাইছেন, তারা আমার দোকানে আসবেন। আমার দোকানের অ্যাড্রেস হলো পলাশি বাজারপাড়া, ঠিক আছে। আশেপাশে যারা দেবগ্রাম, বেথুয়া, বেলডাঙ্গা, কৃষ্ণনগর থেকে দেখছেন, তারা মানে পলাশিতে হয়তো কৃষ্ণনগর থেকে বহরমপুর থেকে আসতে পারছেন না, তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। কিন্তু পলাশিরই আশেপাশে যারা দেখছেন, এটা লোকেশন হলো বাজারপাড়া। আর বাজারপাড়া আশেপাশে অনেকেই চেনে, তো একটু জিজ্ঞেস করে নেবেন টোটোওয়ালাদেরকে, আমার দোকানের সামনে এসে নামিয়ে দেবে, যে অনলাইন শপ বং ফ্যাশন বললেই নামিয়ে দেবে, আমার দোকানের সামনেই আমার টোটো দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তো এটা গেল প্রিমিয়াম কালেকশন, যে 799 রিটেল প্রাইস। আর একটা দেখাচ্ছি 699 রিটেল প্রাইস। হ্যাঁ, কিছু কিছু সময় 599-এও পেয়ে যেতে পারেন এটা। এগুলো এই যে এগুলো দেখাচ্ছিলাম, এগুলো 4টে 5টা 6টা 8টা কালার হয়ে যায়। এগুলো প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। তো কোনটা দেখাবো আর কোনটা রাখবো আমি নিজেই বুঝতে পারছি না। তো একটা ডিপ দেখাবো, একটা লাইট দেখাবো। লাইটের মধ্যে চলুন এটা একটু, এই যে এইগুলো 599-এও দিই, 699-এও দিই। তো সেটা ডিপেন্ড করে, কিছু কিছু টাইমে প্রাইস আপ ডাউন হয়। তো এখন ভিডিও থেকে যদি অর্ডার করেন, এখন দিয়ে দেবো 5999, মানে 599-এ এখন যদি অর্ডার করেন, আর সাথে সাথে এগুলো ফুরিয়ে যায় আমার স্টক, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতে থাকে। এখন সুতির থ্রি পিস আছে, আর এই যে এগুলো রেয়ন ফ্যাব্রিকের উপর। হ্যাঁ, আর ওই যে পাকিস্তানিগুলো ফার্স্টে দেখালাম, যেগুলো 799 প্রাইস, ওগুলো চান্দেরি আর তোসর কাপড়, ঠিক আছে। আর এগুলো পুরো রেয়ন কাপড়ের উপর। তো এটা একটা দেখিয়ে দিলাম, এই যে ম্যাচিং ওড়না যাচ্ছে কন্ট্রাস্ট। আর একটা ডিপ কালার দেখাবো, এটা একটা দেখাই। হ্যাঁ, এই যে কি সুন্দর কাজটা দেখুন, ওয়াও, মানে কথা হবে না, কোনো কথা হবে না। এটা কোয়ালিটিও দেখে নিতে পারেন, যারা কাছে এসে দেখবেন, মানে ফিজিক্যালি যারা ফিল করবেন, এটা ফিল করতে পারেন। খুবই সফট কাপড় এটা। এই যে ফুল সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক। এই যে গলার কাজটা দেখুন কি সুন্দর দারুণ, কি সুন্দর দারুণ লাগছে না? হাতেও সিকোয়েন্সের বর্ডার দেওয়া আছে। তো এতগুলো কালেকশন, আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যারা পাইকারিতে নেবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন আমার নাম্বারে, আর রিটেলেও নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমার ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই কন্ট্যাক্ট করতে পারেন। আর অ্যাড্রেসটা দিয়ে দেবেন, হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি শিপিং, আর ডেলিভারি কোনো চার্জ লাগে না। আর দোকানে এসে বার্গেনিং করে নিতে পারেন, আর দোকানে আসলে হয়তো আরও প্রচুর কালেকশন দেখতে পাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আপনারা প্লিজ ভিডিওটা একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.